মাথাভাঙার তেকুনিয়া পিকনিক স্পটে যাওয়ার রাস্তা বেহাল। পিকনিক স্পটে নেই পানীয় জলের সুব্যবস্থা, জঙ্গলে ঢেকেছে রান্নার ঘর। আর এই পিকনিক স্পটে যাওয়ার বেহাল রাস্তা নিয়ে ক্ষোভ প্রকাশ স্থানীয় ও দূর দূরান্ত থেকে পিকনিক করতে আসা সাধারণ মানুষের। জানা গিয়েছে, দীর্ঘ প্রায় আট থেকে দশ বছর ধরে এই রাস্তা বেহাল। ভাঙা রাস্তায় চলাচলের সময় দুর্ঘটনা ঘটছে বলেও অভিযোগ, কিন্তু তারপরেও রাস্তা সংস্কারের কোনো হেলদোল নেই স্থানীয় প্রশাসনের। এভাবেই কষ্ট করে তেকুনিয়া পিকনিক স্পটে যাচ্ছেন দূর দূরান্ত থেকে পিকনিক করতে আসা মানুষেরা। চকিয়ার ছড়া, তেকুনিয়া, শিবপুর গ্রামের মানুষ এই রাস্তার উপর দিয়ে যাতায়াত করে। পিকনিকের মৌসুম, প্রতিদিন তেকুনিয়ায় পিকনিক করতে আসছেন অনেকেই। পিকনিকে আসার ক্ষেত্রে প্রধান সমস্যা রাস্তা, এমনটাই অভিযোগ তাদের। রাস্তার পাশাপাশি পিকনিক স্পটে পানীয় জলের অভাব, রান্নার ঘরে উনুন ভাঙা এবং জঙ্গলে ঢেকেছে বেশ কিছু রান্নার ঘর। দ্রুত রাস্তা সংস্কারের পাশাপাশি পিকনিক স্পট সংস্কারের দাবি তুলেছেন অনেকেই। এ বিষয়ে পচাগড় গ্রাম পঞ্চায়েতের প্রধান কুন্তি বর্মন জানান, রাস্তা সংস্কারের বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। শীঘ্রই রাস্তা তৈরি হবে এবং সাধারণ মানুষের ভোগান্তি দূর হবে। পিকনিক স্পট সংস্কারের বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানানো হবে বলেও তিনি জানান।
পথটা যে সমস্যা, পথটা যেভাবে এটা চলাচলযোগ্য বলে আমার মনে হচ্ছে না। যেহেতু এবার পিকনিকের সিজন, পিকনিকের আগেই যদি যেটা মেরামত করা যায় তাহলে দূর দূরান্ত থেকে অনেকেই কিন্তু এই পিকনিক স্পটে আসে। দুই নম্বর হচ্ছে এখানে একটা জলে পানীয় জলের একটা সমস্যা দেখতে পাচ্ছি, যে পানীয় জলের ব্যবস্থা যদি করা হয় এবং একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে আর একটু ভালো হয় আর কি, আমার মতে।
কি আপনাদের
রান্নার উনুনগুলো তো ভাঙাই দেখতে পাচ্ছি, যদি একটু রিপেয়ারিং করা হয় বা সংস্কার করা হয় খুব ভালো হবে।
না
জল তো আমরা নিয়ে আসছি, ঠিক আছে, কিন্তু এখানে কোনো নলকূপ বা জলের কোনো ব্যবস্থা নেই। হ্যাঁ হ্যাঁ,
কোথায় আপনার এখানে পিকনিক করতে?
আমরা তো বিভিন্ন জায়গা থেকে আসছি আমরা, ঠিক আছে। আমি যেমন ফালাকাটা থেকে এসেছি।
মানে পরিবার নিয়ে এসেছেন এখানে পিকনিক করতে?
হ্যাঁ হ্যাঁ, পরিবার নিয়ে।
কি নাম আপনার?
আমার নাম প্রহ্লাদ শীল।
তেরো বছর, তেরো চোদ্দো বছর।
তারপরে কি আর ঠিক হয় না?
না, এই যখন হাতে তৃণমূল আসছে তখন হাতে রাস্তা কোনো তো কোনো সময় হয় না। এটা তো বামপন্থ আমলে হয়েছিল। হ্যাঁ, হুম, না,
বামফ্রন্ট আমলে এই রাস্তাটা পাকা হয়েছিল, তারপরে কোনো কাজ হয়নি। যাতায়াত করতে কি কি অসুবিধা হয়?
যারা এই গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, টোটো অ্যাক্সিডেন্ট হয়, খাওয়া ফোয়া, এই এই কিছুদিন কয়দিন আগত একটা টোটো এসে পড়ে গেল, নানা রকম সমস্যা।
আপনারা জানান নাই এই রাস্তা নিয়ে কাউকে?
জানিয়া কি করবো, আমার কথা তো আর ইয়ে করে না। কত কষি, প্রধানক কষি, পঞ্চায়েতক কষি,
মানে সব, কিন্তু কোনো কাজ হয় না।
না।
এই তো এই তো পিকনিকের সময় চলে আসলো, প্রচুর গাড়ি ঘোড়া যাবে।
হুম, এই তো পিকনিকের সময় হয়ে গেল, এখন তো রাস্তা জাম, আর কত যে অ্যাক্সিডেন্ট হইবে কোনো লেখা জোখা নাই।
এই কদিন আগত একটা বাইক অ্যাক্সিডেন্ট হয়ে গেল, একটা চ্যাংড়ার একেবারে ক্ষত বিক্ষত হয়ে গেল।
মানে এটা রাস্তা খারাপ থাকার জন্য অ্যাক্সিডেন্টগুলো হচ্ছে।
হুম,
রাস্তাটা কতটা লম্বা?
লম্বা মোটামুটি পাঁচ ছয় কিলোমিটার
পুরোটাই ভাঙা।
পুরোটাই।
কি নাম আপনার?
আমার নাম অমল বর্মন।
কি সমস্যা দেখতে পাচ্ছেন আপনি?
আমরা এসেছি, আমাদের বাড়ি হচ্ছে ডাকালিহাট, শীতলকুচি বিধানসভা। আর আসার পথে যেটা দেখলাম, আমাদের <clears throat> যেহেতু এটা একটা আমাদের পিকনিক স্পট, সেখানে যে রাস্তাঘাটটা সেটা একদম চলাচল অযোগ্য। এবং বিশেষ করে আমরা তো বাচ্চা কাচ্চা নিয়ে আসছি, সেক্ষেত্রে টোটো বা বাইকের ক্ষেত্রে যে সমস্যাগুলো হয় এবং রাস্তাটা প্রচণ্ড ভাঙা এবং এখানে কোনো পানীয় জলের তো ব্যবস্থা নেই বললেই চলে এবং জায়গাটা প্রচণ্ড একদম মানে একদম পরিষ্কার পরিচ্ছন্ন নেই বললেই চলে। হ্যাঁ, সমস্ত কিছু এটা মানে একদম পিকনিক স্পট শুধু নামে, কিন্তু অ্যাকচুয়ালি এখানে আর কয়দিন পরে যে মানে লোকজনের যে সমাগমটা হবে, সেক্ষেত্রে একটু প্রশাসনের বা আমাদের এখানে যারা আছে দায়িত্বে তাদের একটু একটু দেখলেই বিষয়টা ভালো হয় আর কি, করলে ভালো হয়।
মানে এই বিষয়গুলো আপনার নাম?
আমার নাম রাহুল পাল, বাড়ি ডাকালিহাট।
কি যাতায়াতের সমস্যা হয়, যেমন মাঝখানে মনে করো জানুয়ারি মাস চলে আসলো, পঁচিশে ডিসেম্বর থেকে জানুয়ারি লোক যাতায়াত করবে, এই জন্য সমস্যা আমাদের বহুদিন থেকে তো বলতেছি, কিন্তু কোনো তো কাজই তো হচ্ছে না। এবার আমরা অবিলম্বে রাস্তাটা ঠিক করা হয় এই জন্য বলুন।
তেকুনিয়া পার্কে যাওয়ার রাস্তা, এখানে তেকুনিয়া পার্কের যারা বন দপ্তরে রয়েছে তাদেরকে জানিয়েছিলেন?
তারপর আবার দুই তিনবার জানা আনন্দ আছে, তারা বলছে যে হবে, এখন তারপরে তো হলো না।
কি বলছে তারা? আচ্ছা, এই যে রাস্তাটা দিয়ে কোন কোন গ্রামের মানুষ যাতায়াত করে?
কতবার প্রতিশ্রুতি দিছে।
এখানে তো মনে করো ভজনের ছাড়া, চকিয়ের ছাড়া তেকুনিয়ার লোকে তো যাতায়াত করে, হুম হুম
তিন চারটা গ্রামের লোক যাতায়াত করে।
এই বেশি শিবপুর
রাস্তাটা কতদিন থেকে ভাঙা?
মানে তাও তো মোটামুটি আট নয় বছর এরকম তো হবে।
শিবপুর বাবার থানার লোক পর্যন্ত এদিকে যাতায়াত।
কি নাম আপনার?
আমার নাম গোপাল বর্মন।
দেখুন, এই রাস্তাটা তো দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে আছে। তো আমরা গ্রাম পঞ্চায়েত থেকে এত বড় রাস্তা করা সম্ভব না, তো আমরা জেলা পরিষদকে জানাইছি। বিষয়টা হচ্ছে জেলা পরিষদকে জানাইছি, দুই এক দুই একে আমাদের এই টেন্ডারটা হয়তো হয়ে যাবে। কিন্তু এই রাস্তাটা তোমার কৃষক বাজার থেকে একদম কালীবাড়ি ভায়া হয়ে তিকুনিয়া হয়ে আমতলি বাজার অবধি আসবে। বাজেট প্রায় ছয় কোটি টাকার মতো, রাস্তাও হয়ে যাবে।
কত কিলোমিটার
যেহেতু যেহেতু সামনে পিকনিক আছে, তো দ্রুত তাড়াতাড়ি এই কাজ শুরু হয়ে যাবে।
হয়েছে
দেখুন, এটা তো আমাদের গ্রাম পঞ্চায়েত থেকে সেরকম কোনো চিন্তা ভাবনা করা হয়নি। এটা তো তোমার হচ্ছে ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে এটা যতটুকু সম্ভব আমি জানি যে ওটা হয়তো ওনারাই কাজটা যত তাড়াতাড়ি সম্ভব করে দেবে।
দেখাশোনা? তা আপনাদের পক্ষ থেকেও কি জানাবেন আপনারা?
হ্যাঁ, অবশ্যই জানাবো, যেহেতু সামনেই পিকনিক আছে, সাধারণ মানুষ ওখানে পিকনিক খেতে যাবে, তাদের যদি কোনো অসুবিধা না হয়।
আপনার নাম?
আমার নাম কুন্তি বর্মন, আমি পচাগড় গ্রাম পঞ্চায়েতের প্রধান।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.